আমার আব্বা কোনোদিন আমার আম্মার সামনে ফিরে টিয়া গুনতে আমি দেখছি না, আরেক দিকে ফিরে গুনতে আমি দেখছি। আগে এমনই ছিল। মহিলাদের কাছে কি ছিল না? টাকা ছিল। আর এখন আলহামদুলিল্লাহ কি দিবে উনি তো এটিএম। মহিলার কাছে তো মেইন জমা, ওইখান থেকে পুরুষ প্রয়োজন মতো উনি দয়া করে যদি দেয়। বর্তমানে শতকরা পঁচানব্বই ভাগ মহিলাদের কোরবানি আরে যাকাত ফরজ হয় অনেক অনেক। আগে এমন ছিল না। আগে মা চাষিদের কাছে বাবারা চাচারা টাকা পয়সা মোটেই দিত না। বাজার আনছে কিটা কিটা লাগবো কও, খাইতে থাকো রাঁধতে থাকো, টেহাটু এসে গইনতাও না, এটি বুঝতে না বেডিত মানুষ। আমি নিজ চোখে দেখছি আমার আব্বা কোনোদিন আমার আম্মার সামনে ফিরে টিয়া গুনতে আমি দেখছি না, আরেক দিকে ফিরে গুনতে আমি দেখছি। আগে এমনই ছিল। মহিলাদের কাছে কি ছিল না? টাকা ছিল। আর এখন আলহামদুলিল্লাহ কি দিবে উনি তো এটিএম। মহিলার কাছে তো মেইন জমা, ওইখান থেকে পুরুষ প্রয়োজন মতো উনি দয়া করে যদি দেয়, এবিডি যদি দেয় দয়া করে উনার উপরে যদি আল্লাহ রহম করে। আর যদি কয় যে না বদনা আমি কিনবো, লোড়া আমি কিনবো, তুমি তান বুঝদা না, কালার চিন্তা না। বদনার আবার কালার আছে, বদনাও একটা সয়েদের বিষয়, খামখেয়ালি না। এই জন্য মহিলা স্বামীর ধমক দিয়ে দেয়, আরে তোমার কোনো কালার চেনে না, হেবুড়ি চিনে কালার উনি। এই জন্য বললাম আল্লাহ তাআলা বলেন যাকাত বছর শেষে হিসেব করে যাকাত দাও। মহিলাদের উপরে যাকাত ফরজ হয়। আট পাঁচ নাম্বার আতি'নাল্লাহ ওয়া রাসূলা, সর্বাবস্থায় আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। এই কয়টা হলো? ঘরে অবস্থান করো, অজ্ঞ মূর্খ নারীদের মতো নিজেকে প্রদর্শন করে বেপর্দা বের হইও না। তিন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, বছর শেষে হিসাব করে যাকাত দাও, আল্লাহ রসুলের আনুগত্য করো। এবার আল্লাহ পুরুষদেরকে বলে, আমাগর এবার কইছে, কয় যে তোমাগো মহিলাদের বিষয়ে আমি এই পাঁচটা কথা কেন বললাম? ইন্নামা ইউরিদুল্লাহু, নিশ্চয়ই আল্লাহ চাচ্ছেন, লিইউযহিবা, দূর করতে, আনকুমুর রিজসা আহলাল বাইতে, তোমাদের ঘরের সকলের কাছ থেকে রিজস, যে কোনো রকমের নাপাকি, অশ্লীলতা, বেহায়াপনা, গুনাহ, এটা দূর করতে চাচ্ছেন এই নারীর মাধ্যমে। ওয়ায়ুতাহহিরাকুম, তাতহীরা, এবং তোমাদেরকে একশো একশো পবিত্র করে দিতে চাচ্ছে। কি চমৎকার কথা! আল্লাহ তাআলা কতটা শানদার ভাবে বলছে। নারী পবিত্র হবে তো ঘর পবিত্র হবে, নারী নেককার হবে ঘর সুন্দর হবে। আমার বন্ধু, আমার যুবক ভাই, এটা খেয়াল করার বিষয় ভাইয়া, খেয়াল করার বিষয়। লোনা জলে তৃষ্ণা মেটে না, বুঝছেন এই কথা? এটা না না হুদা মাথা লাগেন না, বুঝছেন নি কথাটা? লোনা জলে কি মেটে না? বঙ্গোপসাগরের উত্তাল ঢেউ, ওই লোনা পানি কি হবে না? তৃষ্ণা মিটবে না, আলাদা পানি লাগবে, মিনারেল ওয়াটার লাগবে। লোনা জলে তৃষ্ণা মেটে, তার মানে ভিন নারী, বদ আখলাকের নারী, গুনায় জড়িত নারী, অবৈধ প্রেম, অবৈধ সম্পর্ক, বিবাহ বহির্ভূত যে কোনো বেপরদিগি জিন্দিগি, এই নারী লোনা পানি এরে দিয়া তৃপ্তি হবে না, তৃষ্ণা মিটবে না।